আজকে বন্ধু আমরা ওই গ্রামে যাবো, ঠিক আছে?
চলো চলো। আরে এটা কি?
এটা কেরামত বাবার কবর।
চরণ চুমিতে বাবা গো বাবা।
তো আমি যতটুকু জানি যে টাকাগুলো আপনার এলাকার ভিতরেই আছে।
চেয়ারম্যান সাহেব, ধ্বংস হয়ে যাবেন আপনি। বাবাকে আপনি অবিশ্বাস করেন না, বাবা খুব কঠিন জিনিস।
আমারে চিনতে পারো নাই? তুমি যেই পীরের কাজিমদার, সেই পীরের বংশধর আমি।
তাইলে কি তুমি বলতে চাইতেছো এটা তোমার বাবার পৈতৃক সম্পত্তি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এই জায়গাটা আমার বাবার পৈতৃক সম্পত্তি। আমার বাবার জায়গাটা ওরা দখল করে রাখছে।
আপনার তো মেয়ে মানে নাই, আপনি মাজার নিয়ে তো চুলকানি কেন? আপনার জায়গা কি নিয়ে যাচ্ছে?
এই তুমি থামো থামো, মাজার সম্বন্ধে দেখা যায় তোমার অনেক ইনফরমেশন আছে, এত বুদ্ধি নিয়ে এসে তুমি ঘুমাও কিভাবে?
যেহেতু মাজারটা আপনার গ্রামে হয়েছে, তাহলে এই বিষয়টা নিয়ে আপনি দেখেন, আমি যেন অতি তাড়াতাড়ি জায়গাটা ফিরে পাই।
আচ্ছা তাইলে তুমি এত চিন্তা করো না, বিষয়টা বা আমি দেখতেছি কি করা যায়। অতি তাড়াতাড়ি তোমার সম্পত্তিটা ফিরিয়ে দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করব।
আচ্ছা তাহলে চেয়ারম্যান সাহেব আপনি থাকেন, আমি আসি।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আচ্ছা সলিমুদ্দিন, একটা বিষয় তুমি চিন্তা করছো, কিছুদিন আগেও এক লোক বিচার নিয়ে আসছিল যে তার ঘর থেকে 7 লক্ষ টাকা চুরি হয়ে গেছে। এখন আবার আরেক লোকে বলতেছে যে ওর জায়গা নাকি কিছু লোক দখল করে রাখছে। আমার কাছে মনে হয় যে টাকার বিষয়টা মাজার পূজারীদের কাছেই মানে একটা রহস্যময় আছে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি তো তাহলে মাজার প্রতি কোনো বিশ্বাসই নাই। মাজারকে কি আপনি অবিশ্বাস করেন?
আসলে অবিশ্বাসের কিছু নাই, হঠাৎ করে একটা মাজার এলাকার মধ্যে আসলো, এটা তো একটা দেখার বিষয়।
খবরদার চেয়ারম্যান সাহেব, মাজার নিয়ে আপনি কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। চেয়ারম্যান সাহেব, আপনি মাজারকে নিয়ে অনেক কিছু বলতেছেন। মনে করেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, হঠাৎ করে দেখবেন আপনি আছেন, আপনার পাও নাই।
থামো তুমি, যত শোভা যায় রে বেসাল, চলো আমার সাথে।
আসসালামু আলাইকুম খাদেম সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আমি অনেক বিপদে পড়ে আপনাদের মাজারে আসছি। আমার আজকে অনেকদিন যাবত 7 লাখ টাকা চুরি হয়েছে। অনেক বিচার সালিশ করে চেয়ারম্যানরা জানাইছি, তারপর আমার টাকাগুলো উদ্ধার করতে পারছি না। তো আমি জানি আপনারা বাবার অনেক ক্ষমতা আছে, আপনার বাবা চাইলে আমার টাকাগুলো উদ্ধার করতে পারবে। আপনার বাবাকে বলে আমার টাকাগুলো উদ্ধার করে দেন।
সর্বনাশ, যেটা টিয়া চুরি করে মাজার বানাইলাম, এই যে টিয়া লেগে মাজার হয়েছে। ভাগ্য বলা চিনতে পারছেন। অবশ্যই টাকা পাইবা, তুমি ঠিক জায়গায় আইছো। বাবার দরবারে আইসা কেউ হালি ফিরা যায় না, অবশ্যই তোমার কাজ হইব। আগে বাবার সাথে কথা বলতে হবে, বাবার সাথে কথা বললে দেখি বাবা কি কয়।
আচ্ছা তাহলে বাবাকে বলে আমার টাকাগুলো উদ্ধার করে দেন।
একটু তুমি একটু বসো, আমি বাবার সাথে কথা কয়ে নি।
বাবা তুমি আইসা পড়ো নেটওয়ার্কের ভিতরে, নেটওয়ার্কের ভিতরে ভক্তরা সব বৈশা লইছে তোমারই দুয়ারে, তোমারই দুয়ারে। বাবা বাবা তোমার খুব খাস লোক বাবা, তারা বৈশা লইছে, খুব বিপদে পড়ছে বাবা, তুমি এরা একটু উদ্ধার করো বাবা। বাবা নো তোমার ধ্বংসদের লয়ে কথা কো।
বাবা বাবা বাবা
সমস্যা কথা কই, সমস্যা কথা কই। বাবা ওই যে টিহা দে, টিহা দে, কিতা করা বাবা হনে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার ব্যাগটা ঘর থেকে হারাইছে, তোমার ব্যাগটা কালার হলো কালো কালার, লম্বা করিয়া ব্যাগটা।
হ হ, বাবা দি সব জানে।
এত বর্ণনা কিভাবে দিল? টাকাটা ওর কাছেই আছে, ওর কাছেই আছে টাকাটা।
টাকা পাইবা ঠিক আছে, টাকা নিয়ে সমস্যা নাই। তো বাবা বলছে নেটওয়ার্কের মাধ্যমে 50,000 টাকা দিতে হইব বাবার মাজারে।
এত টাকা বাবা, এত টাকা দিয়ে কি করব?
টাকা নিয়া বাবার যে পাগলা ভক্তরা আছে তারা সবাই মিলা সিন্নি করা হইব, সিন্নি করে তোমার টাকার জন্য দোয়া করা হইব।
আচ্ছা ঠিক আছে, আমি 50,000 টাকা দিতেছি, কোনো সমস্যা নাই। তাও বাবাকে বললেন আমার টাকাগুলো তাড়াতাড়ি উদ্ধার করে দিই।
এই শালা তুই বাইরে, তোর লাগি বাবা বেড়া যাইছে, বাইরে। এই শালা তুই বাইরে, তোর লাগি বাবা বেড়া যাইছে, বাইরে শালা, তোর আজকে খবর আছে।
কি ভাই, কি সমস্যা? সবাই আপনার সবাই আমার বাড়িতে এগুলো বাস টাস লয়ে।
মাজারের নামে তুই দুর্নাম ছড়াইছস, তুই বাইরে আজকে, তোর আজকে খবর আছে, বাবা আমাদের হুজুর বেড়া যাইছে।
আরে মেয়ে, তুমি কি কইতেছো? জায়গা আমার, মাটি আমার, তাহলে আমার জায়গা আমি দখল করলে সমস্যাটা?
তোর জায়গা আমাদের বাবা চয়েস করছে, তোর জায়গা কেমন তোর রইছে নি, এটা আমাদের বাবার জায়গা। তোর কারণে বাবা অনেক না খায় রইছে, আজকে 4-5 দিন ধরে বাবা না খায় রইছে। বাবা দিনে ঘুমানা, রাত্রে ঘুমানা, খালি ঘুমানা, খালি চিন্তা চিন্তা। তোর আজকে খবর আছে, তুই আজকে বাইরে করতে।
এই তোমরা কি পাগল হইছো? মরা মানুষ কেমনে খায়?
এই বেটা, বাবারা মরে না, বাবারা তো জিন্দা, বাবারা কোনোদিন মরে? বাবারা খা আগে মুতে সব করে।
এই বেটা, তোরা অনেক বন্ড সন্নলে ভরে সব এগুলা দিন অনা আছে।
এই শালারা ধরতো বাবারে বন্ধ কইছে। এই শালা,
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও। এই তোমাদের কি হয়েছে, কি সমস্যা তোমাদের?
চেয়ারম্যান সাহেব আপনি রাস্তা ছাড়েন, ওর আজকে আমাদের দেখার আছে, ও বাবার নামে দুর্নাম ছড়াইতেছে।
বাবা বাবা আবার কে?
আরে চেয়ারম্যান সাহেব আপনি বুঝেন না, ওই যে আমাদের গ্রামে পীর বাবার কথা বলতেছে।
তোমাদের জানা মতে আমাদের গ্রামে কোনো অপরিচিত লোক ঢুকছে?
আমার জানা মতো তো নতুন লোক গ্রামে ঢুকে নাই, কিন্তু আমাদের বাবা ঢুকছে।
তোমরা বুঝের মানুষ এসে এসব বাবা সাবা বিশ্বাস করো তোমরা?
চেয়ারম্যান সাহেব আপনি বাবাকে অবিশ্বাস করে নিজে বিপদের মধ্যে পড়েন না, আমরা গ্রামের সবাই বাবার পক্ষে আছি।
দেখছেন চেয়ারম্যান সাহেব, আপনি বাবাকে অবিশ্বাস করছেন, অথচ গ্রামের সব লোক বাবার পক্ষে।
তাই তো মনে হইতাছে। আচ্ছা চলো আমরা যাই।
ভাই, জায়গাটা হচ্ছে আমার বাপ দাদার সম্পত্তি, বুঝছেন? এখন ওই মাজারের কিছু লুকাইয়া আমার বাবা জায়গাটা ধরে করে রাখছে।
তাহলে কি মাজার জায়গাটা তোমার?
ভাই, আমি মাজারের লোকদের বলছি যে মাজারটা নিয়ে আমার পারিবারিক কবরস্থান আছে, এখানে নিয়ে রাখতে, কিন্তু ওনারা আনতে রাজি না।
তাহলে কি তোমার পারিবারিক কবরস্থান আছে?
জি ভাই।
তার পারিবারিক কবরস্থান আছে। যদি এই মাজার জায়গাটা বাবার উদ্ধার করে দিই তাহলে তো বাবা খুশি হয়ে আমার টাকাগুলো উদ্ধার করে দিই।
ভাই, আমি আমার জায়গার বিষয়ে চেয়ারম্যানের কাছে গেছিলাম, চেয়ারম্যান সাহেব আমার লাগে কিছু করলো না। আপনার সাথে তো চেয়ারম্যান সাহেবের খুব ভালো চলাফেরা আছে, তাহলে আপনি একটু বলে দেন চেয়ারম্যান সাহেব আমার জায়গার বিষয়টা নিয়ে।
চেয়ারম্যান সাহেব আমার 6 লক্ষ টাকাই উদ্ধার করে দিতে পারে না, আবার কি তার জায়গা উদ্ধার করে দিব?
আরে ভাই, 6 লক্ষ টাকা মানে?
আরে এটা কিছু না, তুমি কালকে আমার বাড়িতে কাগজপত্র নিয়ে আইসো।
কাগজপত্র দিয়ে আপনি কি করবেন? আর কাগজপত্র তো আমার বাড়িতে ঢাকায়।
কাগজপত্র লাগবে, এটা তুমি বুঝবা না, এটা রাজনীতি বিষয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমি কাগজপত্র নিয়ে আপনার বাড়িতে আসবো। তাহলে আমি আসি।
কি যে করি, বড় মুশকিল হয়ে গেলাম গা।
টাকা কোথায়?
হ্যাঁ, কিসের টাকা?
6 লাখ টাকা কোথায়?
কিসের টাকা? টাকা টাকার বিষয় আমি জানি না।
তুই যে বর্ণনাটা দিছস এই বর্ণনায় বোঝা গেছে টাকা তোমার কাছেই আছে, তুই ছাড়া এই টাকাটা অন্য কেউ নিছে না।
আচ্ছা ঠিক আছে, টাকাটা এটা আমার কাছে আছে,
তুই টাকাটা কোথায় রাখছ?
টাকাটা এটা মাজারে আছে। আমরা যে আসলে মাজারটা বানাইছি, এ তো মাজার না, টাকার মাজার বানাইছি।
আরে বেটা, তুই কামটা করছস কি? আমি টাকার বাঘ চাই।
না, আমি এই টাকার ভাগ সাগ দেওয়া যেত না, আমি যে কষ্ট করে চুরি করছি এই টাকার ভাগ দেওয়া যেত না।
আমাকে তুই টাকা দিবে না? দেখ কমরে এটা কি।
আচ্ছা ঠিক আছে, টাকা দিব, ঠিক আছে, 3 বন্ধকের 1 বন্ধক দিব। আমার খুব কষ্ট হয়েছে টাকাটা আনা।
না না, এভাবে করলে হবে না, তুই নিবে এক ভাগ, আমাকে দিবে দুই ভাগ।
এটা আপনি কি কন? অত কষ্ট চুরি করলাম আমি, মানে আমি নিবো 1 ভাগ, আপনি নেবেন 2 ভাগ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর অর্ধেক আমার অর্ধেক।
না না না, এটা হতো না।
হবে না, ভাগ করবো এটা।
না না, থাক থাক থাক,
আচ্ছা ঠিক আছে, চল, এখানে আর কেউ নেই, আমরা টাকাটা উদ্ধার করে পালিয়ে যাই।
আচ্ছা চলেন।
এই ওরা এখানে কি করতেছে? এই দাঁড়াও, এই সলিমুদ্দি, দেখতো ব্যাগের ভিতরে কি আছে।
রে বাবার মাজারে এসব কি, চল তো দেখি।
চেয়ারম্যান সাহেব, এই ব্যাগের ভিতর তো অনেকগুলো টাকা।
চেয়ারম্যান সাহেব, আপনি বাবার মাজারে কি আর ঝামেলা করতেছেন?
এ বেটা, তোরা আগেই কইছিলাম যে এসব মাজার টাজার তোরা বিশ্বাস করিস না। এখন দেখছস আরেক বেটা এখান থেকে 6 লাখ টাকা চুরি করে এনে এনে মাজার বানাইছে।
কি বলেন এসব ভুলভাল?
ভুলভাল না? এই সলিমুদ্দি, ব্যাগটা দাও তো। এই যে দেখ, হাতে নাতে প্রমাণ, এটা মাজারের ভিতর থেকে বাইর করলাম। তোমরা আমি আগেই বলছিলাম এসব মাজার টাজার তোমরা বিশ্বাস করো না। মাজারে তোমাদেরকে কি দিছে? কিছুই দেয়নি। একমাত্র আমাদের নবী ছাড়া আর কোনো অনুসারী আমরা নাই। মাজার কাউকে কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তাই সৎভাবে চলো, সৎভাবে ইনকাম করো, এসব বদনামি বাদ দেও। এই তুমি পলাতক চেয়ারম্যান না, তোমার আমি দেড় মাস যাবত খুঁজতেছি। এই সলিমুদ্দি আর তুমি ওরা নিয়ে আসো তো।
আসসালামু আলাইকুম। পায়রা টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের আজকের নাটকটি হচ্ছে মাজারের খেলা। আমাদের এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমরা একটি নতুন টিম গঠন করেছি। যদি আমাদের চ্যানেলের নাটকগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে ভুলগুলো ধরিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।